রঞ্জিত চট্টোপাধ্যায় সম্পাদিত নির্বাচিত ভূতের গল্প বই থেকে এখনকার গল্প মরণের পরেও, লেখক গজেন্দ্রকুমার মিত্র। মৃত্যু পথযাত্রীকে বা পথযাত্রিনীকে কে আর কটু কথা বলতে চায়? তবু যে অমরেশের মুখ দিয়ে কথাগুলো বেরিয়ে গেল সে অনেক দুঃখেই। আর 6 মাস শুয়ে আছে সুহাসিনী, কঠিন রোগ, কিন্তু তাতেও কি স্বভাবের এতটুকু পরিবর্তন হয়েছে? বিয়ের পর এই দীর্ঘ 8টা বছরে অমরেশের কেটেছে যেন একটা দুঃস্বপ্নের মধ্যে দিয়ে। একটু বেশি বয়সে বিয়ে করেছিল অমরেশ। সে বয়সে রোমান্সের লোভে মানুষ ততটা বিয়ে করে না যতটা করে গৃহের শান্তি, শৃঙ্খলা এবং একটু সেবার লোভে। তবু ফুলশয্যার রাত্রে নবরা বধূর সঙ্গে প্রথম পরিচয় মন কিছু স্বপ্ন দেখেছিল বই কি, কিন্তু সে স্বপ্ন ভাঙতেও বেশি দেরি হয়নি। সামান্য দু একটা কথার পরই অপরিচয়ের অন্তরাল দূর হওয়া মাত্র সুহাসিনী জানতে চেয়েছিল যে বিবাহের আগে অমরেশ কী পরিমাণ প্রেম করে বেরিয়েছিল আর কতগুলি মেয়ের সঙ্গে। সেই সূত্রপাত, কিন্তু শেষ নয়। প্রশ্নটার উত্তর পেয়ে সুহাসিনীর তৃপ্তি হয়নি, অর্থাৎ সংশয় যায়নি। অমরেশও ডাগর মেয়ে বিয়ে করেছিল এ প্রশ্ন, এ সংশয় তার মনেও জাগতে পারে, সে কথাটা কিন্তু সুহাসিনী একবারও ভাবেনি। যেন তা অসম্ভব। সুহাসিনীর সমস্ত সংশয়ের ঊর্ধ্বে, সিজারের পত্নীর মতো। অথচ তারপর থেকে একদিনও অমরেশকে সে শান্তি দেয়নি। ওদিকে চেয়েছিলে কেন? ওদের বাড়ির সেই ধিঙ্গি অসভ্য মেয়েটা বুঝি জানলায় ছিল? অতই বা ঠাকুরঝির বাড়ি যাওয়া কেন? ওর ননদ বুড়িকে দেখে বুঝি আশ আর আশ মেটে না। এতক্ষণ কোথায় ছিলে? অফিসে তো তোমাদের ছুটি হয় 5টায়, তুমি 9টা পর্যন্ত অফিসে ছিলে? কাকে বোকা বোঝাও বলো তো? আমি যেন কিছু বুঝি না। আজ আবার এত দেরি কেন? আজ তো অফিস নেই। বায়োস্কোপে গিয়েছিলে? তা তো যাবেই, আমাকে নিয়ে যেতেই তোমার সময় নষ্ট হয়। কি বললে? বন্ধুরা জোর করে ধরে নিয়ে গিয়েছিল? কে বন্ধু? সমর সেন নিশ্চয়ই। বেবিটা সঙ্গে ছিল তো? আর বলতে হবে না, সেই জন্যেই এত দেরি। 8:30টায় শো ভাঙে, বাড়ি ফিরলে রাত 9:30টায়। তারপরে কতগুলো টাকা বেবির পিছনে খরচ হলো? বাজারে গিয়েছো সেই কখন? 1 ঘন্টা ধরে বাজার, না অমনি যাওয়ার পথে আরতিদের বাড়ি চা খেয়ে যাওয়া হলো, ইত্যাদি। সহস্র প্রশ্নের মধ্যে কয়েকটি তুলে দেওয়া হলো, বেশি বলার প্রয়োজন নেই। পাঠকদের অনেকেরই এসব প্রশ্নের সঙ্গে পরিচয় আছে, নিজের মনের মাধুরী মিশায় বাকিগুলো তৈরি করে নেবেন। তবে শুধু যদি প্রশ্ন হতো অত ভাববার ছিল না। ঝি 4 মাসের বেশি রাখবার উপায় নেই, যেমন করেই হোক তাকে তাড়াবে সুহাসিনী। তা কে জানে যুবতী, কে জানে প্রৌঢ়া। ঘরের জানলা খোলা প্রায় বন্ধ করতে হয়েছিল। সুখের চেয়ে স্বস্তি ভালো এইভাবে। আর প্রতিবাদ করা বৃথা। মান অভিমান, কান্নাকাটি, উপবাস এসব অস্ত্র সুহাসিনীর তুনে যেন যোগানো। সুতরাং সবাসাই অমরেশ বিসর্জন দিয়েছিল।
অশান্তির ভয়ে তার মানসিক অবস্থা এমন হয়েছিল যে বাস করবার মতো একটা কুয়া পেলেও সে বেঁচে যেত। তারপরে এই অসুখ, এ আরও অসহ্য। কোনো কাজ নেই, শুয়ে শুয়ে শুধু স্বামীকে সন্দেহ করা ছাড়া। সেবা করার জন্য যে কোনো আত্মীয়কেই আনায় তার সঙ্গে ঝগড়া বাঁধিয়ে বসে সুহাসিনী। পথ্য না খাওয়া, ওষুধ না খাওয়া, এ তো অমোঘ অস্ত্র। শুধু পাগল হয়ে যেতে বাকি ছিল অমরেশের। ইদানিং সে সমস্ত মনে প্রাণে প্রতিজ্ঞা করত স্ত্রীর মৃত্যুর। যদিও প্রার্থনা করতে তার সংস্কারে বাধত, মনের কাছে সে কিছুতেই স্বীকার করতে চাইত না যে সে স্ত্রীর মৃত্যুই চাইছে। সবচেয়ে মজা এই, ওর এ মনোভাব সুহাসিনীও জানত। প্রায়ই বলতো, ওগো আর দেরি নেই, আমি মরলে যে তোমার শান্তি হয় তা আমিও জানি। আর কটা দিন হয়ে এলো, এতদিন পারলে আর কটা দিন ধৈর্য ধরে থাকো, আমার শেষ হয়ে এসেছে। আবার পরক্ষণেই হয়তো বলতো, আমার তো হয়ে এসেছে, যাই, তারপর যত খুশি মজা লুটো, তখন তো আর বলতে আসবো না। এই কটা দিন আর সহ্য হচ্ছে না, এত তাড়া। সেদিনও কথাটা উঠেছিল এই প্রসঙ্গেই। কেউ নেই সেবা করবার, অমরেশও আর অফিস কামাই করা সম্ভব নয়। সে প্রস্তাব করেছিল একটা নার্স রাখার। সুহাসিনী যেন জ্বলে উঠেছিল একেবারে। হ্যাঁ, তার কম আর নেশা জমবে কেন? আমি এ ঘরে পড়ে শুষবো, আর উনি পাশের ঘরে নার্সকে নিয়ে ফুর্তি করবেন। আর হয়তো বড় জোর মাসখানেক আছি, তাও তোমার সহ্য হচ্ছে না? দগ্ধে দগ্ধে না মারলে আর চলছে না বুঝি? উফ, কি পিশাচ তুমি! মরার উপর খানার ঘা দিতে একটু মায়া হয় না? মরবার পর যা করবে তুমি তা তো বুঝতেই পারছি। শেষ কটা দিন একটু শান্তিতে থাকতে দাও। এতটা বলার পরিশ্রমেই তার শ্বাস আটকে আসছিল। কোনো মতো দম নিয়ে বলেছিল, তবে যাও, তবে তাও বলে রাখছি, মনে করো না যে আমি মরে গিয়ে তোমাকে অব্যাহতি দেবো। সারা জীবন জ্বালিয়েছ, মরে তার শোধ তুলব। আবার জন্মাবো, তোমার কাছাকাছিই জন্মাবো, ছায়ার মতো লেগে থাকবো সঙ্গে। যা খুশি তাই করবে, তা করতে দেবো না কিছুতেই। অতখানি স্বার্থত্যাগের পরে এতটা অকৃতজ্ঞতা পেলে কার মাথার ঠিক থাকে? অমরেশও সামলাতে পারেনি, বলে ফেলেছিল, মরবার পর যদি জন্মাও তো মানুষ হয়ে আর জন্মাবে না, এটা ঠিক, কুকুর বেড়াল হয়েই জন্মাবে, কিংবা যে খল তুমি, সাপ হওয়াই বেশি সম্ভব। অদ্ভুত একটা দৃষ্টিতে ওর মুখের দিকে চেয়ে সুহাসিনী বলেছিল, বেশ তো, তাই না হয় জন্মাবো, কিন্তু তাতেই কি রেহাই পাবে ভেবেছ? দেখে নিও। কিন্তু এসব তো কথার কথা, মনে করে রাখবার কথাও নয়, কেউ মনে রাখেও নি। কথাটা বলার দিন আষ্টেকের মধ্যেই সুহাসিনীর মৃত্যু হয়েছিল। স্বস্তির নিঃশ্বাস, মুক্তির নিঃশ্বাস ফেলে বেঁচেছিল অমরেশ ঠিকই, তবু একটু দুঃখও হয়েছিল স্ত্রীর জন্য। বেচারি, ওই কি অশান্তি কম পেলে?
চিরজীবন যে ঈর্ষার আগুন অমরেশকে ঘিরেছিল তা কি ওকেও দগ্ধ করেনি? জীবনের শান্তি যে কেমন তা তো অনুভবই করতে পারলে না কখনো। আর এই অসময়ে যে স্বামীকে সে একদণ্ড চোখের আড়ালে রেখে স্বস্তি পেত না, তাকেই চিরকালের মতো ত্যাগ করে চলে যেতে হলো। আত্মীয় স্বজন বন্ধু বান্ধবেরা প্রায় সঙ্গে সঙ্গেই আবার বিয়ের প্রস্তাবটা এনেছিলেন। সত্যি এমন কিছু বয়স হয়নি, 40-41 বছরে আজকাল অনেকেই প্রথম বিয়ে করে। ঘরেও তো লোক চাই একটা, শুধু চাকর বাকরের ভরসায় কিন্তু কিছু এখন থেকে থাকা যায় না। বলতে গেলে সারা জীবনটাই তো পড়ে রইল। কিন্তু অমরেশ কারুর কথাই শোনেনি। বাবা, আবার অনেক কষ্ট রেহাই পেয়েছে সে। মুক্তির আনন্দে সে যেন পাগল হয়ে উঠেছে। শুধু যখন খুশি এবং যত খুশি বাইরে ঘোরা আর যত রাত্রে ইচ্ছা বাড়ি ফেরার মধ্যে যে এত আনন্দ আছে কে জানতো। একবারেই যথেষ্ট শিক্ষা হয়ে গেছে তার, আর দরকার নেই, ধন্যবাদ। খাওয়া দাওয়া তার জন্য হোটেল আছে, অসুখ বিসুখ হাসপাতালের অভাব কি? না হয় পেভমেন্ট তো কেউ ঘোচায়নি। মরবার পরের কথা সে ভাবে না। যেখানে মরবে তারাই গন্ধ হওয়ার ভয়ে যেমন করে হোক লাশ সরাবার ব্যবস্থা করবে। তবে এ তো প্রথম আনন্দের উন্মত্ততা, এ কেউ বিশ্বাস করেনি। শুধু এইটা বুঝেছিল যে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। বছরখানেক পরে পূজার সময় বেশি ছুটি নিয়ে রাজগীরে গেল অমরেশ। সেখানে ঠিক ওর পাশের বাংলোতে যিনি ভাড়া ছিলেন সেই শুভ্রাংশুবাবুর সঙ্গে হঠাৎ খুব ভাব জমে গেল। ওরা একসঙ্গে কুণ্ডে স্নান করতে যায়। অত ভোরে এবং অত রাত্রে আর কেউই যেতে চায় না। দুজনের রুচির সঙ্গে দুজনের মিল হওয়াতে ক্রমে অন্তরঙ্গতা বেড়ে গেল। শুভ্রাংশুবাবুর 24-25 বছরের অনুরা ভগ্নীটির সঙ্গে পরিচয় হতে বিলম্ব হলো না, তা বলাই বাহুল্য। এবং সেই ভগ্নীটি, রুচিরা তার নাম, শিগগিরই আবিষ্কার করলো যে একটি বাচ্চা চাকরের ওপরে অমরেশের গৃহস্থালির ভার। সে রান্না করে অখাদ্য, চা করে জলের মতো এবং কোনো কাজটাই ভালো করে করতে পারে না। ফলে প্রত্যহেই একটা দুটো ব্যঞ্জন ও বাংলো থেকে বাংলোতে এসে পৌঁছতে লাগলো। সকালে, দুপুরে, বিকালে এবং সন্ধ্যায় চায়ের কাপ নিয়ে রুচিরা নিজেই আসতো। একদিন দুদিন ছাড়া ও বাংলোতেই আহারের নিমন্ত্রণ হতে লাগলো এবং কয়েকদিনের পর থেকেই অমরেশ দেখলো যে ওর ঘরকন্না ও শয্যার বিশৃঙ্খলা ঘুচে গেছে। কে যেন ওর অনুপস্থিতিতে এসে তার মায়াহস্ত বুলিয়ে সব কিছু সুন্দর করে গুছিয়ে রেখে যায়। ঋষিরা একেই বোধহয় মহামায়ার ফাঁদ বলেছেন। অমরেশের অত তিক্ত অভিজ্ঞতা সত্ত্বেও সে আবার রুচিরাকে নিয়ে গৃহস্থালি পাতবার কথাটা ভাবতে লাগলো। সুবিধাও হয়ে গেল খানিকটা। কথাটা ওপক্ষ থেকেই প্রথম উঠল। শুভ্রাংশু একদিন বলেই ফেলল কথাটা, এমন করে আর কতদিন চলবে অমরেশবাবু? আর একবার সংসার পাতুন। দেখুন, বলেন তো, আমরা তো আপনাদেরই পাল্টি ঘর। রুচিরাও কিছু খারাপ মেয়ে নয়, লেখাপড়াও কিছু জানে, গৃহস্থালির কাজ যেটা আপনার বেশি দরকার সেটার সার্টিফিকেট ওকে বোধহয় আপনি দিতেই পারবেন।
অমরেশ আর না বলতে পারলে না, বলল, সে আপনি ভেবে দেখুন, আগে আপনার ভগ্নির মত নিন। আমার মতো প্রৌঢ়কে, অবশ্য বাড়িও আছে এক কলকাতায়, মোটা মাইনের চাকরিও করি, তবু আমাকে ওর পছন্দ হবে কি? বিলক্ষণ, ও কি আর কচি খুকি? কথাটা রাত্রে কুণ্ড থেকে ফেরবার পথে হয়েছিল। অন্ধকার নির্জন রাস্তা তার মনে মোহ বিস্তার করেছিল রুচিরার চিন্তাকে ঘিরে। অমরেশ লঘু মনেই বাসায় ফিরল। ঘরে ফিরে দেখল শয্যাটি পরিপাটি সাজানো, কাপড় জামা গুছিয়ে কিছু বাক্সয় কিছু আনলায় তোলা হয়েছে। আলোটি পরিষ্কার ঝকঝক করছে। তৃপ্তি এবং কৃতজ্ঞতায় মন ভরে গেল। তিক্ত অভিজ্ঞতার আশঙ্কাও চলে গেল বহুদূরে। রাত্রে খাওয়ার আগে ও বাড়ি থেকে মাংস এবং মিষ্টান্ন এসে পৌঁছাতে আরও ভালো লাগলো। এমনি জীবনসঙ্গিনী তো মানুষের কাম্য, অমরেশও তাই চেয়েছিল। খেতে বসে এক গাল মাত্র রুটি মাংসের ঝোলে ডুবিয়ে মুখে পড়েছে অমরেশ। তার স্বাদ এবং গন্ধ সমস্ত অনুভূতিকে অধিকতর লালায়িত করে তুলেছে মাত্র। এমন সময় অকস্মাৎ একটা প্রকাণ্ড বনবেড়াল ওপাশের জানলা দিয়ে লাফিয়ে পড়ল একেবারে মাংসের বাটিটার উপরে। বাটিটা উল্টে মাংস যেমন পড়ে গেল, আবার লাফিয়ে ফেরবার পথে মিষ্টান্নের প্লেটটাও ভেঙে খান খান হয়ে গেল ওর পায়ের আঘাতে। হৈ হৈ করে উঠল ওর চাকর রাজু, অমরেশ নিজেও। কিন্তু ততক্ষণে অনিষ্ট যা হওয়ার তা হয়েই গেছে। চোখের নিমেষে যেন ঘটে গেল ঘটনাটা। রুচিরা আর তার বৌদিও ছুটে এলো ও বাড়ি থেকে। অমরেশ কোনো নিষেধ না শুনে ওরা নতুন করে খাবার এনে দিল। ব্যাপারটা তখনকার মতো মিটেই গেল। রাজু বলল, বাপরে, বিড়ালটা যেন বাঘের মতো, দেখেছেন বাবু? দেখলে ভয় করে। রুচিরা বলল, আজ কদিনই দেখছি আমাদের বাড়ি আনাচে কানাচে ঘুরছে। অবশ্য আমাদের অনেক লোক থাকে বলে ঘরে ঢুকতে সাহস পায়নি। কি সাহস দেখেছেন, পাত থেকে খেতে চায়। বেড়ালের এমন সাহস তো কখনো দেখিনি। রাত্রে শুয়ে কথাটা ভাবতে ভাবতেই অমরেশ ঘুমিয়ে পড়েছে। হঠাৎ কি একটা শব্দে ওর ঘুম ভেঙে গেল। কৃষ্ণপক্ষের শেষ রাত্রির জ্যোৎস্না ঘরে এসে পড়েছে। তার অস্পষ্ট আলোতে অমরেশ দেখল সেই বিড়ালটা ওরই বিছানায় এসে বসেছে এবং ওর দিকে চেয়ে গলায় একটা অদ্ভুত একটা শব্দ করে গর্জন করছে। ঝগড়া করার সময় যেমন শব্দ বার হয় ওদের গলায়, তেমনি। দৃশ্যটা এমন অচিন্তিতপূর্ব, এমন অবাস্তব যে দেখা মাত্র ভয়ে চিৎকার করে উঠল অমরেশ। সে চিৎকারেই বোধহয় ভয় পেয়ে বিড়ালটা পালালো। রাজু ঘুম ভেঙে লাফিয়ে উঠল, কি কি বাবু, কি হয়েছে? কিন্তু সে উত্তর অমরেশকে আর দিতে হলো না। তার আগেই পাশের বাড়ির নারী কণ্ঠের একটা আর্তচিৎকার। এরা ছুটে গিয়ে শুনল সেই বিড়ালটাই ঘুমের মধ্যে রুচিরাকে আছড়ে দিয়ে গেছে। কোন এক মৃত্যু পথযাত্রিনীর অদ্ভুত অন্তিম দৃষ্টি ভেসে উঠল অমরেশের মানসপটে। কপাল ঘামে ভরে গেল। হাত দিয়ে সে ঘাম মুছতে গিয়ে দেখল হাত কাঁপছে থরথর করে।
অমরেশ আর একদিনও রাজগীরে রইল না। শুভ্রাংশুকে জানালো জরুরি কাজ পড়েছে একটা, টেলিগ্রাম এসেছে, ওকে যেতেই হবে এই সকাল 11টার গাড়িতেই। শুভ্রাংশু ব্যাকুল হয়ে বলল, কিন্তু এমন অকস্মাৎ এমনভাবে অনেক কথা রয়ে গেল যে অমরেশবাবু, এধারে গিয়ে চিঠি দেবো আপনাকে, বিচলিত হবেন না। আবার হয়তো ঘুরে আসতে পারি, কিন্তু আজ আমার মন বড় বিক্ষিপ্ত, আজ আর কিছু বলতে পারছি না, মাফ করবেন। শুভ্রাংশু আর কিছু বলল না, শুধু তার স্ত্রী বলল, আচ্ছা টেলিগ্রাম এলো কখন? ভদ্রলোক বেড়ালের ভয়েই পালাচ্ছেন নাকি? রুচিরা রাগ করে বলল, বৌদি যেন কি, আমরা কি সবাই পথের দিকে চেয়ে বসে আছি যে কখনকার টেলিগ্রাম আসছে খবর রাখবো? বৌদি মুখ টিপে হেসে বললেন, তা বটে ভাই, আমারই অন্যায় হয়েছে। ট্রেন যায় একবারে ওদের বাংলোর সামনে দিয়ে। অমরেশ খুব নিরুৎসাহ বিষণ্ণ মুখে রুমাল নাড়ল। রুচিরার ছলছল চোখ দূর থেকে ওর দৃষ্টি এড়ায়নি। ট্রেনখানা চলে যেতে অপাঙ্গে ভগ্নির মুখের দিকে চেয়ে শুভ্রাংশু বলল, নাও, এ আবার এক ফ্যাসাদের বদল দেখছি। কিন্তু কলকাতায় ফিরল না অমরেশ। গভীর রাত্রেই মধুপুরে নেমে পড়ল। কালীপুর টাউনে ওর এক বন্ধুর বাড়ি আছে। বহুবার অমরেশ এসে থেকে গেছে, মালি ওকে ভালো করেই চেনে, থাকবার অসুবিধা হবে না। তাই বলে অত রাত্রে তো আর সেখানে যাওয়া যায় না, অবশিষ্ট রাতটুকু এখানেই কাটাতে হবে। প্ল্যাটফর্মের এক প্রান্তে মালগুলো জড়ো করে তাইতে ঠেস দিয়ে রাজু ঘুমাতে লাগলো। অমরেশের চোখে কিন্তু ঘুম এলো না। সেই নিস্তব্ধ প্ল্যাটফর্মে পায়চারি করতে লাগলো। কত ট্রেন এলো, কত ট্রেন গেল। যখন ট্রেন আসে যাত্রীদের গোলমাল, কুলিদের বিবাদ, ভেন্ডারদের উচ্চকণ্ঠ, সবটা মিলে যে কোলাহল হয়, স্টেশনে যে প্রাণলক্ষণ জাগে, তাতে খানিকটা অন্যমনস্ক হয় অমরেশ। আবার স্টেশনের আলো স্তিমিত হয়ে আসে এক সময়, কোলাহল যায় স্তব্ধ হয়ে, ওর মনও ফিরে আসে নিজের দুর্ভাগ্যে। কথাটা ভাবছে অমরেশ, সারাদিন ধরেই ভাবছে, এ কি হলো ওর? শুধু কি ওর ভাগ্যেই যত অঘটন ঘটে? 8 বৎসরের বিবাহিত জীবনে একদিনের জন্য শান্তি দেয়নি সুহাসিনী, মরবার পরও নিষ্কৃতি দেবে না? এ কি বিদ্বেষ তার, কি অসম্ভব ঈর্ষা! কিন্তু পূর্ব দিগন্তে উষার স্বর্ণাভাস জাগার সঙ্গে সঙ্গেই যেন মনের মধ্যে আশ্বাস পায় একটা। চিন্তাটা সেই শেষ রাত্রিতে প্রথম মাথায় এসেছিল, আর ওকে ত্যাগ করেনি। এতক্ষণ ধরে যা কিছু ভেবেছে চিন্তাটাকে মনে মনে মেনে নিয়েই ভেবেছে, কিন্তু এখন এই প্রত্যুষ একটা সংশয়ক্রমে দেখা দিল। সবটাই কাকতালীয় নয় তো? ওটা হয়তো সাধারণ বেড়াল, একটা বুনো বেড়াল। অমরেশের উত্তপ্ত কল্পনাই তাকে সুহাসিনীর স্মৃতির সঙ্গে জড়িত করেছে। না, কাজটা অন্যায় হয়ে গেছে। সামান্য একটা বুনো বেড়ালের ভয় চলে এলো সে, এই আধুনিক যুগের সভ্য মানুষ। পায়চারি থামিয়ে জোর করে যেন নিজের মনে বল আনে অমরেশ। রাজুকে ডাকে, এই রাজু ওঠ ওঠ, দেখ দেখি একটা এক্কা কিংবা রিক্সা, চল এবার বাড়ি যাই। কালীপুর টাউনে যখন পৌঁছালো তখন বেশ ফর্সা হয়ে গেছে। মালি ওকে দেখে খুশি হয়েই সেলাম করলো, ফটক খুলে তাড়াতাড়ি মালটালগুলো নামিয়ে নিলে।
বাবু সেই ঘরে থাকবেন তো, পূব দিকের ঘরটায়? ওইটা তো আপনার ভারী পছন্দ। হ্যাঁ বাপু, ওই ঘরটাই আমাকে খুলে দাও। বাগানে শিউলি ফুলে ফুটে আছে অজস্র, তার সঙ্গে এখনো জড়িয়ে আছে অসংখ্য রজনীগন্ধার সুবাসের স্মৃতি। হিমেল ভোরাই হাওয়ার সঙ্গে সেই মিষ্টি গন্ধ মিশে রাত্রি জাগরণ ক্লান্ত চিন্তাক্লিষ্ট অমরেশের সর্বাঙ্গ জুড়িয়ে গেল। আহ, আপনার মনেই বলে উঠল। মালি কোমর থেকে চাবির গোছাটা হাতে করে এগিয়ে গেল দোর খুলতে। পিছনেই অমরেশ, তার পিছনে বিছানা ও সুটকেস নিয়ে রাজু। ঘরটা বন্ধ আছে, দোর জানলা সব বন্ধ, বোধহয় দীর্ঘকাল ধরেই বন্ধ রয়েছে এমনি। দরজা জানলা খুলে দেওয়ার পরেই খানিকটা বাইরের বাতাস ঢোকবার আগে আর ওর মধ্যে যাওয়া যাবে না, মনে মনে ভাবে অমরেশ। কিন্তু হঠাৎ চমক ভেঙে যায় মালির আতঙ্ক কণ্টকিত অস্ফুট আর্তনাদে। তীক্ষ্ণ কণ্ঠে সে প্রশ্ন করে, কি হলো শিব ভরসা? সঙ্গে সঙ্গেই এগিয়ে আসে খানিকটা। ও কি! ওরও গলা থেকে একটা আর্তস্বর বেরোয়। ঘরের মধ্যে প্রকাণ্ড কালো কুকুর, ঈষৎ শীর্ণ হয়তো, জিভ বার করে হাঁপাচ্ছে এবং কেমন একরকম জ্বলন্ত দৃষ্টি মেলে ওদের দিকে চেয়ে আছে। খানিকটা চেয়ে থাকার পরে ওদের পাশ কাটিয়ে দৌড়ে বেরিয়ে গেল কুকুরটা। মালির চোখ দুটো বিস্ফারিত, ভয়ে হাত পা কাঁপছে। কোথা থেকে এলো বাবু কুকুরটা? দরজা জানলা সব বন্ধ। অমরেশের বুকের মধ্যেটা হিম হয়ে এসেছিল, কিন্তু তবু সে কণ্ঠস্বরে জোর দিয়ে বলল, ওই যে নর্দমা। খোলা নর্দমা একটা আছে ঠিকই, তবে তার মধ্যে দিয়ে অত বড় কুকুর কি আসা সম্ভব? মালি সংশয় প্রকাশ করে। কবে খুলেছিলে ঘরটা শেষ? সেই সময় হয়তো ঢুকে বসেছিল। খুলেছিলুম সে তো মাসখানেক আগে। তবে হ্যাঁ, পরশু দুখানা কাগজের দরকার হয়েছিল, তাই একবার খুলেছিলুম। ওই যে তাকের উপরে পুরোনো খবরের কাগজগুলো আছে, সেই আপনি যখন ছিলেন সেই সময় থেকে কাগজগুলো পড়ে আছে ওখানে। কিন্তু সে তো এক মিনিট বাবু, সেই সময় কখন ঢুকে পড়েছে হয়তো আর বেরোতে পারেনি, কিংবা নর্দমা দিয়েই ঢুকেছে। ঢোকে ওরা একরকম করে, বেরোতে পারে না আর, বিজ্ঞভাবে বলে রাজু। দুপুরে ক্লান্ত চোখ বুজে আসে, তবু ভালো করে ঘুম হয় না। রুচিরার ছলছল দুটি চোখের স্মৃতি, তার সঙ্গে আলো আঁধারির একটা বন বেড়ালের প্রকাণ্ড রুষ্ট মুখ, সুহাসিনী ঈর্ষাকুটিল ভ্রুভঙ্গি, সবটা যেন স্বপ্নের মধ্যে তালগোল পাকায়। অবশেষে বিকালবেলা বাগানে বসে চা খেতে খেতে মন স্থির করে ফেলে অমরেশ। ভাগ্যের সঙ্গে লড়েই দেখবে সে। সে তো কোনো পাপ করেনি কোনোদিন, তবে এ শাস্তি কেন তার? কেন সহ্য করবে সে এ পীড়ন? বিনা দোষে চরম কোনো দণ্ড নিশ্চয়ই বিধাতা তাকে দেবেন না। সে তখনই বসে শুভ্রাংশুকে একটা চিঠি লিখে দিলে, যদি কোনো আপত্তি না থাকে এবং রুচিরার মত হয় তো এ বিবাহ সে সৌভাগ্য বলেই মনে করবে। আগামী অগ্রহায়ণেই তাহলে হতে পারবে শুভ কাজ। এখন এই কার্তিক মাসের কটা দিন অমরেশ মধুপুরে থাকবে। কলকাতার ঠিকানাও লিখে দিলে সে। চিঠিখানা খামে এঁটে রাজুকে স্টেশনে পাঠিয়ে দিলে ওখানে ডাক বাক্স ফেলে দিয়ে আসতে। তারপরে নিশ্চিন্ত হয়ে একখানা বিলিতি নভেলে মন দিলে।
দিন তিনেক পরে শুভ্রাংশুর চিঠি এলো, আপনার পত্র পেয়ে সত্যি খুশি হলুম, কিন্তু এধারে এক বিভ্রাট রাজগীরে থাকা আর হলো না। কাল সন্ধ্যাবেলা বেরিয়ে ফিরছি, হঠাৎ অন্ধকারে রুচিরা বোধহয় ঘুমন্ত একটা কুকুরের গায়ে পা দেয়, সে উঠেই ওকে কামড়ে দিয়েছে। এখানে তো একটিমাত্র ডাক্তার, তিনি অবশ্য যা করবার সবটাই করেছেন, কিন্তু তবু মনে হয় কলকাতায় নিয়ে গিয়ে ইঞ্জেকশনগুলো সেরে ফেলাই ভালো, কারণ কুকুরটার আর কোনো হদিশ পাইনি, খ্যাপা কিনা কে জানে। মনে করছি কাল এখান থেকে বাসে গিয়ে 12 ডাউন ধরবো, কলকাতায় গিয়ে দেখা হবে। আপনি কবে আসবেন? দৃষ্টি কঠিন হয়ে এলো অমরেশের। ভয় হচ্ছে ঠিকই, অজ্ঞাত একটা আতঙ্ক। মনে হচ্ছে যে তার এই দুর্ভাগ্যের সঙ্গে রুচিরাকে জড়ানো হয়তো ঠিক হচ্ছে না। বিনা দোষে তার যদি কোনো ক্ষতি হয় সত্যি সত্যি। আবার সঙ্গে সঙ্গে মনে হচ্ছে সেও তো বিনা দোষেই সয়েছে এই নির্যাতন। তবে সে কেন রুচিরার জন্য চিন্তা করবে? স্বার্থপরই হবে সে। এত দুঃখের পর এতখানি সৌভাগ্যের সুযোগ যদি বা এসেছে হাতের কাছে এগিয়ে, কোনো মতেই তাকে সে ছাড়বে না। প্রাণপণ করেই লড়বে অদৃষ্টের সঙ্গে। প্রয়োজন হলে প্রাণ লাগবে তার এবং রুচিরার দুজনেরই প্রাণ। ক্ষতি কি? গভীর রাত্রে 12 ডাউন মধুপুরে এলো, তবু ওদের খুঁজে বার করতে কষ্ট হলো না। কোনো অজ্ঞাত কারণে রুচিরার ঘুম ভেঙে গিয়েছিল এখানে এসে। মুখ বাড়িয়ে সে অন্ধকারে মধুপুর শহরের দিকে চেয়েছিল। অমরেশ আসাতে বাকি সকলে জেগে উঠল। বৌদি এসে বললেন, এত রাত্রে স্টেশনে এসেছেন ঠাকুরজিকে দেখতে? একেই বলে টান। অপ্রতিভ হয়ে অমরেশ কতগুলো জবাবদিহি করতে গেল, ফলে আরও অপ্রস্তুত হতে হলো। রুচিরাও হয়ে উঠল লাল। তবে সকলেই যে খুশিও হলো তাতে সন্দেহ নেই। শুভ্রাংশু বলে উঠল, উঠে পড়ুন না, একসঙ্গে যাওয়া যাক। না না, মালপত্র আছে, তাছাড়া বাচ্চা চাকর ভয় পাবে। গাড়ি চলে গেল। ছাড়ার আগেই ওর ভেতরেই এক ফাঁকে রুচিরা হাত বাড়িয়ে দিয়েছিল। অমরেশ সেই দুর্লভ হাতখানি নিজের হাতের মধ্যে ধরে চাপ দিয়েছে একটু। মনটা ভারী খুশি আছে। শিস দিতে দিতে ফিরল অমরেশ। রিক্সা থেকে নেমে মালিকে ডাকতেই সে দোর খুলে দিল। রাজুকে ডেকে দিলে সেই বালতিতে জল রাখা ছিল। বেশ করে হাত পা ধুয়ে মুখ ধুয়ে ঘাড়ে জল দিয়ে ঘরে এসে ঢুকলো অমরেশ। রাজু আবার ঘুমিয়ে পড়েছে। হ্যারিকেন জ্বলছে মিটমিট করে, খুব কমানো, তাতে আলোর একটা আভাস মাত্র পাওয়া যায়। রাজুর জন্য এই আলোটা সারা রাত জ্বলে। ওরও কেমন একটা ভয় হয়েছে। একেবারে অন্ধকার মেঝেতে শুতে ভরসা করে না। মাথা মুখ তোয়ালেতে মুছতে মুছতে বিছানায় এসে বসলো অমরেশ। আর মাত্র ঘন্টা দুই রাত আছে, এখন শুলে ঘুম আসতে আসতেই ভোর হয়ে যাবে। শোবে না বই পড়বে? মনটা বহুদিন পরে বড় প্রফুল্ল, খুশির একটা জোয়ার এসেছে মনে, সেজন্য ঘুমের ইচ্ছা খুব নেই। রাত্রি জাগরণের কোনো অবসাদও টের পাচ্ছে না। কথাটা ভাবতে ভাবতেই চোখটা পড়েছে ওর মাথার বালিশের দিকে। আবছায়া আলো, তবু মনে হচ্ছে বালিশের খাঁজের জায়গাটা যেন একটু বেশি গাঢ় নয়। মুহূর্তের মধ্যে সমস্ত চৈতন্য তীক্ষ্ণ সজাগ হয়ে উঠল ওর। চমকে উঠল না, চেঁচামেচি করলো না, নিঃশব্দেই ভালো করে তাকিয়ে দেখলো। তারপর আলোটা বাড়িয়ে লণ্ঠনটা এনে ধরলো। হ্যাঁ, ওই তো বালিশের খাঁজে ছায়ার সঙ্গে মিলিয়ে রয়েছে কালো রঙের সরু লিকলিকে একটা সাপ। অসহ্য ক্রোধে অমরেশ যেন দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে উঠল নিমেষের মধ্যে। সে ক্রোধ তার অদৃষ্টের উপরে, সে ক্রোধ সুহাসিনীর উপরে। এদিক ওদিক চাইতেই নজরে পড়ল মোটা একটা বাঁশের লাঠি কোণে ঠাসানো রয়েছে। সে আস্তে আস্তে গিয়ে সেই লাঠিটা তুলে নিল। সাপটাও ততক্ষণে সজাগ হয়ে উঠেছে। লাঠি নিয়ে অমরেশ কাছে আসতেই বিছানা থেকে সরাত করে লাফিয়ে নিচে পড়েছে সে। নিচেই বেচারি রাজু শুয়ে আছে, কিন্তু অমরেশ কার্যক্ষেত্রে যথেষ্ট ক্ষিপ্র হতে পারে এখনও। সে যেন বিদ্যুৎ বেগেই লাঠিটা বসিয়ে দিল সাপের মাথায়। ছোট সরু সাপ, লাঠিটাও বেশ মোটা। সাপের মাথাটা থেতলে চ্যাপ্টা হয়ে গেছে। মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে সে। সমস্ত দেহটা অসহায়ভাবে বেঁকে চলে উঠল আর বারবার। রাজু লাঠির শব্দে জেগে উঠে ওই দৃশ্য দেখে চিৎকার করে উঠেছে। মালি এসেছে ছুটে, কিন্তু অমরেশের কোনো দিকে ভ্রুক্ষেপ নেই। সে কেমন যেন স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে সেই সাপটার মৃত্যু যন্ত্রণা দেখছে, চোখ ফেরাতে পারছে না। এমনি একটা অমোঘ আকর্ষণ ও দৃষ্টি তাতে নিবদ্ধ। আনন্দ হয়েছে ওর, নিশ্চিন্ত হয়েছে, তা অমরেশ জানে না। ওর অনুভূতি যেন জড়ো হয়ে গেছে। প্রথমে সেই অসহ্য ক্রোধ আর নেই, বরং এই জিঘাংসার জন্য যেন নিজের কাছেই সে লজ্জিত। তবু তাকিয়েই আছে সে। সাপটা ছটফট করতে করতে খানিকটা এগিয়েছে দোরের দিকে। রাজু আরেক ঘা মারতে যাচ্ছিল, অমরেশ ইঙ্গিতে নিষেধ করল। মুখ হাত ধুয়ে যখন প্রথম ঘরের ভেতরে পা দেয় অমরেশ, আর তখনকার সেই পায়ের সজল ছাপটা এখনো শুকায়নি। একটু বেশি জল ছিল বোধহয় পায়ে। পরিপূর্ণ ছাপটা যথেষ্ট জল দিয়ে স্পষ্ট হয়ে আছে মেঝের উপরে। মরণাহত সাপটা তার পৃষ্ঠ দলিত মুখটাকে কোনো মতে যেন বহন করে এনে সেই জলের ছাপের ওপরে এসে স্থির হয়ে গেল। এইবার বোধহয় মারাই গেল সে। হয়তো মৃত্যু যন্ত্রণার অসহ্য তৃষ্ণাই তাকে টেনে এনেছিল এই সামান্য জল দেখার দিকে, হয়তো সবটাই আকস্মিক যোগাযোগ মাত্র। কিন্তু অমরেশের যেন মনে হলো অন্তিম মুহূর্তে সরীসৃপটা তার পদচিহ্নে পৌঁছে সমস্ত অপরাধের জন্য চরম ক্ষমা প্রার্থনা করে গেল। কে জানে কেন আজ সে সুহাসিনীর জন্য দুঃখবোধ করলো। বেচারি, সে নিজেও তো কখনো শান্তি পায়নি। সবার অলক্ষ্যে চোখের কোণ দুটো মুছে অমরেশ আবার বিছানাতেই গিয়ে বসলো। বসবেন না, বসবেন না বাবু, ভালো করে দেখে নিই আগে আর কোথাও কিছু আছে কি না। এই হিমে যখন সাপ বেরিয়েছে। না, আর ভয় নেই, অমরেশ বেশ জোর দিয়েই বলল। এই জোর সে কোথায় পায় কে জানে। এই গল্পের এখানেই শেষ। একদম অন্যরকমের গল্প, ভূতের গল্প হিসাবে একদম অন্যরকমের। ফিরে আসবো এরকম একটা নতুন গল্প নিয়ে। ধন্যবাদ।